তো অনেক দিন হয়েছে চিতরুটি পিঠা খাই না, আর আজকে আমি চিতরুটি পিঠা বানাবো। তো এইখানে আমি চালের গুঁড়ি গুলে নিছি, আর চালের গুঁড়ার ভিতরে পরিমাণ মতো লবণ দিছি আর পরিমাণ মতো পানি দিছি। এখন ভালোভাবে গুলে নিছি। আর চিতরুটি পিঠা দিয়ে গোস ভুনা খেতে খুবই ভালো লাগে, তাই আজকে আমি খাসির গোস ভুনা করছি। এই যে দেখেন, আর গোস ভুনা করছি একটু ঝাল ঝাল টাইপের, কারণ পিঠা দিয়ে খাবো তাই। তো এখানে চিতরুটি পিঠা বানানো শুরু করে দিছি। আর আমাদের বরিশালে কিন্তু এরকমেরই চিতরুটি পিঠা বানায়। আর এই পিঠাগুলা ফ্রাই প্যানে বানাইলে খুবই সুন্দর হয়, তাই তৈল তৈলা ভাব একটা ফ্রাই প্যান নিছি বানাইতে। আর দেখে মনে হয় খুবই সহজে এই পিঠাটা বানানো যায়, আসলে তা না। এই পিঠাটা বানাইতে অনেক ঝামেলা আর খেতেও কিন্তু অনেক মজার। তাই ভাবলাম আজকে এই পিঠাটা বানাবো, যতই ঝামেলা হোক আর কষ্ট হোক, অনেক মজা করে খাবো এই পিঠা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠা বানানো প্রায় শেষ পর্যায়ে। এই যে দেখেন, তো এখানে বেশি পিঠা বানাই নাই, অল্প কিছু পিঠা বানাইছি। এই যে দেখেন, আর পিঠাগুলো একদম গরম গরম মোচমোচা। আর এই পিঠাটা গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে, ঠান্ডা হইলে একটু শক্ত হয়ে যায়। তাই গরম গরম এখন এই পিঠা দিয়ে গোস দিয়ে খাবো। আর এরকমের কার কার অঞ্চলে খান, কী রকমের খান চিতরুটি পিঠা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে খাসির গোস ভুনা। আর খাসির গোস ভুনাটাও খুবই সুন্দর হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর আসছে। আর এরকমের ঝাল ঝাল টাইপের খাসির গোস ভুনা খেতে খুবই ভালো লাগে, তার সাথে আছে চিতরুটি পিঠা। তো অনেকদিন পর অনেক মজা করে খাসির গোস ভুনা দিয়ে চিতরুটি পিঠা খেলাম, খুবই মজা হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ। আর আমার কাছে কিন্তু চিতরুটি পিঠা অনেক পছন্দ, তাই ভাবলাম চিতরুটি পিঠা খাই আর আপনাদের মাঝে শেয়ার করি। আর আপনারা চাইলেও এরকমের বানিয়ে খেতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আজকের ভিডিও শেষ পর্যায়ে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।